আসলে ফুল কে না ভালোবাসে বলুন? প্রত্যেকটা মানুষই কিন্তু ফুল পছন্দ করে। আর এই ক্রিসমাস লিলি বর্তমানে যেহেতু আপনার যারা খ্রিস্টান ফ্রেন্ড সার্কেল আছেন বা আমার ভিউয়ার্স আছেন, তাদের জন্য এখন ক্রিসমাসের বড়দিন সামনে আসছে, ক্রিসমাসের দিন আসছে, তো এটাকে ক্রিসমাস লিলি বলা হয়। আর এই ক্রিসমাস লিলি যদি আপনি কাউকে গিফট করেন তাহলে আরও দ্বিগুণ ভালো লাগে। আর প্রত্যেকটা ধর্মীয় মানুষই কিন্তু ডিফারেন্ট ডিফারেন্টভাবে প্রত্যেকটা কালচারকে খুবই সুন্দরভাবে প্রেজেন্টেশন করতে চায়, যেমনটা আমরা মুসলিমরা করে থাকি তেমনই খ্রিস্টানরাও কিন্তু করে থাকে। আসলে ধর্ম নিয়ে বসে থাকলে তো আর হয় না, আমাদের লাইফটা কিন্তু আগে আমাদেরকে বাড়িয়ে নিয়ে যেতে হয়। সো সেই ক্ষেত্রে আমি মনে করি প্রত্যেকটা ধর্মকেই খুবই সুন্দরভাবে রেসপেক্ট করা উচিত এবং প্রত্যেকটা ধর্মীয় মানুষকে খুবই সম্মানের সাথে শ্রদ্ধা করা উচিত।
সো এসেই আগে ফুলগুলোকে সেট করলাম, দেন এই যে মেইনলি ফুলের লোক,
আসসালামু আলাইকুম সবাইকে, নিয়ে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। ঘুম থেকে উঠেই না প্রথমে আমার নেইবার আমাদেরকে ডাক দিচ্ছিল, ওর গার্ডেনে প্রচুর পরিমাণে এই ক্রিসমাস লিলি হয়েছে, যেটা আমার অলরেডি ভিডিওতে দেওয়া আছে, আপনারা দেখেছেন।
দেখুন সুন্দর করে ওকে ডাঁটি বেঁধে ওকে জাস্ট আমি এটা একটা তোড়া মতো বানিয়েছি। আর এইটা এখন আমার মামুনি নিয়ে যাবে তার ক্লাসের টিচার বা ফ্রেন্ডদেরকে দেওয়ার জন্য।
সো আমি এটাকে খুবই সুন্দরভাবে তোড়া বানিয়ে দেই আমার মামুনির জন্য, কারণ আজকে তার ক্লাসটা লাস্ট ডে এই ইয়ারের জন্য।
কি কিউট ভাবে বানিয়েছি, তাই না? এটাকে বলা হয় ক্রিসমাস লিলি ফ্লাওয়ার।
শুভাকার্থে তিনি যাতে তার প্রত্যেকটা টিচারকে এই ফুলের তোড়াটা দিতে পারে সেই ক্ষেত্রেই আমি বানিয়ে দেই।
হু হু হু
বাট মামুনি ক্লাসে যাওয়ার পর যখন দেখলো তার টিচাররা অনেক সুন্দরভাবে ডেকোরেট এবং আয়োজন করেছে, তখনই আমাকে ফোন দিয়ে বলল, মা তুমি এবং তোমার ছোট ভাই বাবুটাকে নিয়ে আসো, এখানে একটু এনজয় করে যাও।
ঠিক
তো যেই বলা সেই কথা, আমি এবং আমার ভাই আজকে টার্গেট করলাম যে আজকে আমরা হেঁটেই যাব।
নীরব
তো গিয়েই দেখলাম ওরা যেহেতু ক্রিসমাসের সময় প্রচুর পরিমাণে বেকিংয়ের জিনিস রাখে এবং খুবই সুইট ডেজার্ট টাইপ অফ রাখে, পুরোটা টেবিল খাবার দিয়ে ভর্তি ছিল। এবং সেই দিন সেখানে কোনো প্রকারের ক্লাস হচ্ছিল না। আসলে এটা একটা মাল্টিকালচারাল ক্লাস হয়। আর দেখুন এখানে আমার ছোট্ট বাবাটা ঘুমাচ্ছিল। এইখানে একটা সিস্টার আর কি আপনার খুবই সুন্দরভাবে কেক বানিয়ে আনে এবং আমরা সেই কেকটাকে খুবই এনজয় করে কেটে খাই। এবং দেখুন এখানে প্রত্যেকটা দেশের লোকজনও ছিল।
আর
এই ছিল আমার মামনির দুই টিচার, ওরাও এখানে বেকিং করে সাথে সাথেই এখানে সবকিছু সার্ভ করছিল, ডেকোরেট করছিল একটা কেককে। যেহেতু আসলে ওরা ক্রিসমাসের মধ্যে সবুজ, লাল, সাদা এবং নীল কালারটা একটু কম্বিনেশন করে রাখে, তাই ওরা এই কালারের ফ্রুটস দিয়ে চেষ্টা করছিল প্রত্যেকটা জিনিস সুন্দরভাবে করার। আসলে এখানকার ক্লাসগুলোর মধ্যেই কিন্তু রান্নাঘর সব কিছুই অ্যারেঞ্জমেন্ট করা থাকে, এই জন্য আসলে সবাই মাল্টিকালচারের মতো ক্লাসগুলো করতে বেশ পছন্দ করে। আর ওরা যেহেতু আমাকে প্রথম অনেক আগে থেকেই চিনে, তো আমি যখন ভিডিও করছি খুবই সুন্দরভাবে আমাকে দিকে তাকাচ্ছিল এবং স্মাইল করছিল।
মোটামুটি
যারা আমার ব্লগ রেগুলার দেখেন তারা হয়তোবা এই ফেসগুলো চিনেন, কারণ ওরাও প্রায় আমার মেয়ে এবং ছেলের বার্থডেতে আসে।
সো আমি এখানে প্রত্যেকটা ভিউ নিচ্ছিলাম এবং আপনাদের সাথে শেয়ার করছিলাম যে দেখুন ওরা মাল্টিকালচার হওয়া সত্ত্বেও কতটা এনজয় করছে। শুধু যে ফুড ছিল তা কিন্তু না, এই যে দেখুন আমিও কিন্তু কফি নিয়ে নিয়েছি, যার যার চা এবং কফিরও ব্যবস্থা ছিল। সো আফটার অল ফাংশন শেষে সবাই সবাইকে বিদায় জানাচ্ছে এবং ক্রিসমাসের সুবিধার্থী জানাচ্ছে, এবং এই জিনিসটাও আমি জাস্ট একটু ক্লিকটা নিয়ে নিয়েছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। সো হোপলি আমার ভিডিও সবার ভালো লেগেছে। আবারও নিয়ে আসবো নতুন ব্লগ নিয়ে। আল্লাহ হাফেজ।